হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ছেলে পড়তেও চলে গেছে, আর ছেলে খেয়ে গেছে ছাতু, আর আমি একটু লিকার চা আর বিস্কুট নিয়ে বসে পড়লাম। দেখো আমার লিকার চা আর সাথে দুটো বিস্কুট, এটা খেয়ে নেব। তারপরে কাজকর্ম করে নিই, ছেলে স্কুলে যাবে, রান্নাও করতে হবে, তো দেখতে থাকো। স্কুল যাবে তাই টিফিনও বানানো হয়ে গেছে। এ দেখো চিড়ের পোলাও যাকে বলে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর একটু ডাল করব। তো স্কুল যাবে তাই সকালবেলা রান্না আমার রেডি। সকালবেলা কি করলাম দেখো, ছেলে খেয়ে যাবে, দেখতে থাকো। এই যে এখানে আছে ডাল, মুসুরির ডাল আর আলু ভেন্ডি ভাজা, আর এই যে আমার ভাতও হয়ে গেছে। তো মোটামুটি পরিষ্কার করে ছেলেকে স্কুল দিয়ে আসি, এসে আবার যাই হোক একটা কিছু করব। ছেলে স্কুল যাবে, দেখো খাবার নিয়ে চলে এসেছি। সকালে যা রান্না করেছি আমি, ভাত আর এই মুসুরির ডাল, আর একটু ঘি নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না এখানে একটু ঘি আছে, আর আলু ভেন্ডি ভাজা। ব্যাস এই খেয়ে ছেলে স্কুল যাবে, তারপরে দেখি পরে কি করা যায়। থেকে দিয়ে চলে এলাম। আসার পথে কন্ট্রোল যাওয়া হয়েছিল না, তাই কন্ট্রোল নিয়ে একটু চিকেন নিয়ে বাড়ি চলে এলাম। দেখো ঘরদোর পরিষ্কারই হয়ে গেছে, এবার স্নান করব। ঘরদোর মোটামুটি পরিষ্কারই আছে, এবার স্নানটা করব। ডাল আর ভাত হয়ে গেছিলো, আর আলু ভেন্ডি ভাজা। তারপরে একটু মাছ আর আনিনি, একটু চিকেন নিয়ে চলে এসেছি। এই যে করে ফেলি এবার। ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি এসে বেলা হয়ে গেছে, ওই জন্য যত পারা যায় বন্ধুরা শর্টে রান্না। এই আলু পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এবার মশলাটা একটু কষিয়ে মাংসটা দিয়ে দেবো। এই যে মশলা করে রেখেছি এখানে, এবার মশলাটাও দিয়ে দিলাম।
চিকেনটা দিয়ে দিয়েছি। আজকে তাহলে আমাদের দুপুরের মেনু এ দেখো হয়েছে চিকেন আর ডাল, আলু ভেন্ডি ভাজা, সাথে আম ও লেবু, আর সঙ্গে ভাত তো রয়েছেই। এটুকুই হয়েছে দুপুরবেলা। ব্যাস, আমি আগে খেয়ে নেব, তারপর ছেলে স্কুল থেকে এলে খাবে।
খেতে বসে পড়েছি দুপুরে। এই যে ডাল দিয়ে আলু ভেন্ডি ভাজা খাচ্ছি, আর সাথে আছে মাংস, তোমরা দেখেছোই রান্না করলাম, আর সঙ্গে আছে আম। আবার খেয়ে নিয়ে আসছি আবার।
হ্যালো বন্ধুরা, এখন সন্ধেবেলা চা করতে চলে এসেছি। এ দেখো চা হচ্ছে। সন্ধেবেলার চা বিস্কুট রেডি, এবার আমরা খেয়ে নেব। আমি এই কাপটাতেই খাই, এই স্টিলের এই মগের মতো দেখতে কাপটা, এটাই আমার প্রিয়। আমি কাচের কাপে খেতে পারি না। আর ছেলে এই কাপটা ছেলে একবার ড্রয়িং কম্পিটিশান থেকে গিফট পেয়েছিল, তো ওকেই দিই। চাও খাই না খুব একটা, তো যখনই খাই তো ওকেই দিই এই কাপটাতে। দাঁড়াও চাটা খেয়ে নিই, দিয়ে আবার আসছি।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন খাচ্ছি ছানা কেক, ফ্রিজে ছিল, ছেলে আর আমি মিলে খেয়ে শুয়ে পড়বো। অনেক রাত হয়ে গেছে। তো আজ এইটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।